আমরা বাংলাদেশ থেকে হলিয়ন নামক একটা অফিসে আসছি ওয়েনজুতে, চায়না।
Yeah.
তো Mr Yang, he is the CEO or son of the founder of this industry.
Yeah. Welcome, welcome. Mhm.
অত্যন্ত ভালো মানুষ এবং তার সাথে আমরা বিগত কয়েকদিন ধরে কাজ করছি। অত্যন্ত অ্যামিয়েবল এবং সবসময় সদা হাস্যোজ্জ্বল। তো তাকে অনুরোধ করেছিলাম যে আমরা একটু আঙ্গুর এবং অরেঞ্জ গার্ডেনে যেতে চাই। এখানে কৃষিতে বেশ প্রসিদ্ধ এই এলাকা।
Mm.
ইয়াং সে দাবি রেখেছে এবং আমাদেরকে অরেঞ্জ গার্ডেনে নিয়ে আসছে। তো আপনাদেরকে একটু অরেঞ্জ গার্ডেনটা দেখাই। এই অরেঞ্জ গাছ দেখেন, সাইজে খুব বেশি বড় না।
Orange, yeah. Mm.
এখানে অরেঞ্জ গুলো ধরেছে, এটা জাস্ট আরো বেশ কিছু সময় নেবে পাকতে, কিন্তু সংখ্যায় এত শত শত, একটা গাছে শত শত অরেঞ্জ ধরেছে, যতদূর যাওয়া যাবে। এবং গাছগুলো ছোট, জাস্ট এরা তৈরি করেছে একটা আইলের ভিতরে, আইলের মাঝখানে ঠিক অরেঞ্জটা লাগাইছে এবং দুই পাশে ড্রেন সিস্টেম আছে যাতে ঠিক মতো সেচ ব্যবস্থা, অর্থাৎ পানিটা ঠিক মতো দেওয়া যায়। সার দেওয়ার জন্য গোড়াটা পরিষ্কার করে সবসময় খুঁড়ে রাখে। এই গাছে দেখেন জাস্ট সবুজ অরেঞ্জ, এগুলো যখন পাকবে তখন হলুদ হয়ে যাবে। এগুলো আরো বেশ সময় নেবে এবং সাইজটা অনেক বড় হবে। এই অরেঞ্জটা এটা একটা সাইডে একটু হলুদ হয়েছে, আসলে এটা পাকে নাই, ম্যাচিউরড হয় নাই। শত শত অরেঞ্জ, যতদূর যাওয়া যাবে ততই দেখা যাবে। অরেঞ্জের পাতাটা আমাদের দেশীয় লেবু গাছের মতোই, এবং এটা সাইজটা আরো বেশ খানিকটা বড় হবে। সামনের দিকে একটু আগালে যেটা দেখা যাবে যে অরেঞ্জের পরিমাণ কি পরিমাণ ধরেছে, মাশাআল্লাহ, দেখলে চোখ জোড়ায় যায় এবং এটা নয়ন অভিরাম দৃশ্য। এদিকে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে এই কমলার ভারে ডালগুলো নুয়ে পড়ছে, বাঁকা হয়ে যাচ্ছে। এজন্য এই সুতা দিয়ে বেঁধে রাখা হয়েছে, এগুলো যাতে মাটিতে পড়ে না যায়, মাটিতে পড়ে না যায়। সাদা যে সুতাগুলো ব্যবহার করা হয়েছে এটা মূলত অরেঞ্জের ডালকে বেঁধে রাখার জন্য। চমৎকার এক দৃশ্য, শত শত অরেঞ্জ, হ্যাঁ, যেটা দেখলে হয় এক একটা ইয়াতে একটা দুটো তিনটা চারটা ধরেছে। হ্যাঁ, এখানে একটা, এখানে তিনটা, এরকম তিনটা চারটা পাঁচটা করে প্রত্যেকটা জায়গায় ধরেছে, একটা দুটো করে। এবং এখানে সংখ্যায় অনেক, এবং শত শত সংখ্যায়, যতদূর যাওয়া যায়। এই কমলা বাগানে এবং আঙ্গুর বাগানে আমরা দেখলাম চায়নাতেও বেশ মশা আছে। হ্যাঁ, মশার পরিমাণ কম নয়। এরা এই জন্য অনেক ম্যানেজমেন্ট নেয়, হ্যাঁ, ব্যবস্থা নেয় এগুলো মশা মারার জন্য। তো এটা হচ্ছে দেখেন কি পরিমাণ কমলা ধরেছে আর কি। মাশাআল্লাহ, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আবার হয়তো কথা হবে কোনো ভিডিওতে।